এই যে শোনো, তোমাদেরকে বলছি, তোমরা যারা লুকিয়ে লুকিয়ে আমার পেজ ভিজিট করো, আমার রিলস, আমার ব্লগ সব কিছুই দেখো, আমার আপডেট সব কিছুই রাখো, তোমরা তো লাইক কমেন্ট করো না। কেন করো না জানো? তোমরা ভাবো তোমাদের লাইক কমেন্টে আমি বড়লোক হয়ে যাবো, লাখ লাখ টাকা ইনকাম করব। আরে ব্রো, তোমাদের মেন্টালিটিটাই ওই রকম, এর জন্য, ঠিক আছে? তোমরা অনেক বেশি জেলাসি আমাকে নিয়ে। তো যাই হোক, এটা ফ্রাইডে মর্নিং ছিল, ব্রেকফাস্ট রেডি করে ব্রেকফাস্ট সেরে নিলাম। আর ওইদিকে আমার প্রাণ প্রিয় ব্ল্যাক কফি, যেটা ছাড়া আমার প্রত্যেকটা সকালই মিসিং, ঠিক আছে? তো চলে গেলাম দুপুরের লাঞ্চ রেডি করতে। এখানে বিশাল বড় সাইজের একটা কাতলা মাছের মাথা দেখতে পাচ্ছ, একটু ঝাল ঝাল করে অন্যরকম একটা রেসিপি আমি করেছি। বৃষ্টির কারণে এত বেশি খিচুড়ি রিচ ফুড খাওয়া হয়েছে যে এখন ঝাল টাইপের কিছু খেতে মন চাচ্ছে। তো আমি আবার জানতাম না, ঠিক আছে, কষ্ট করে রান্না করেছি। ওইদিকে হচ্ছে আমার মামুনি চলে আসছিল সন্ধ্যায়, আমার ছোট চাচি খাবার পাঠিয়েছে, ঠিক আছে। তো আমি যেতে পারিনি, আমি একটু সিক ছিলাম, কাজিনের বার্থডে ছিল। দেখো আমরা মানুষরা কতটা বৈচিত্র্যময়, আমরা কারো ভালোটা কেউ সহ্য করতে পারি না। কেন করতে পারি না? কারণ আমি খারাপ থাকবো, ভালো থাকবে, ও সুখে আছে, সেটা তো আমাদের সহ্যই হয় না। কেন যে হয় না জানি না। তবে আমি দোয়া করি আমার প্রতি যারা জেলাস, আল্লাহ তাদেরকে এত বেশি খুশি রাখুক, যে এত বেশি খুশি রাখুক তাদের লাইফে, তারা যেন সেই খুশির ঠেলায় আমাকে নিয়ে জেলাসি না হয়, ঠিক আছে? তো মাশাআল্লাহ আমার সাফান বাবুকে দেখতে পাচ্ছ। আমার সাফান বাবুটাকে কে কে ভালোবাসে কমেন্ট করে অবশ্যই জানাবো। আর এদিকে আমি বিকালবেলা বৃষ্টির দিন যেহেতু একটু চালতার আচার বানিয়ে নিয়েছিলাম, অনেক দিন ধরে চালতাগুলো ফ্রিজে পড়ে রয়েছে, তো ওরা শুকিয়ে যাচ্ছে, মরেই যাবে প্রায়। তো এই ছিল আমার ছোটো চাচির পাঠানো ভালোবাসা। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা বেশি ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।